হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 5th semester major political সায়েন্সের পেপার 9 থেকে non state actors and their role in geopolitics, মানে যে সমস্ত অরাষ্ট্রীয় গোষ্ঠীগুলো রয়েছে তাদের ব্যাপারে এবং জিও পলিটিক্সে তাদের যে রোল বা ভূমিকা তার উপরেই কিন্তু আজকের ক্লাসটা আমি আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, ভূ রাজনীতি বলতে বিশ্ব রাজনীতিতে শক্তি, জাতীয় স্বার্থ এবং প্রভাব বিস্তারকে কিন্তু বোঝায়। আগে কেবল রাষ্ট্র বা সরকার এই ভূ রাজনীতিতে প্রভাব ফেলতো, কিন্তু বর্তমানে অনেক এরকম অরাষ্ট্রীয় গোষ্ঠী, যেগুলোকে নন স্টেট অ্যাক্টার্সও বলে, এরাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। দেখো জিও পলিটিক্সের ব্যাপারে সংক্ষিপ্ত করে এখানে বলা আছে যে জিও পলিটিক্স বলতে হচ্ছে কোনো একটা দেশে যে নিজস্ব শক্তি, জাতীয় স্বার্থ এবং রাজনৈতিক বা আদার্স যে প্রভাব রয়েছে সেই প্রভাব বিস্তার করাকে বোঝায়। ঠিক আছে, আগে একটা সময় ছিল যখন শুধুমাত্র একটা রাষ্ট্র এবং সেই রাষ্ট্রের যে সরকার তারাই শুধুমাত্র কিন্তু এই জিও পলিটিক্সে অংশগ্রহণ করত, কিন্তু বর্তমানে রাষ্ট্র এবং সরকার ছাড়াও বিভিন্ন যে অরাষ্ট্রীয় গোষ্ঠীগুলো রয়েছে যাদেরকে নন স্টেট অ্যাক্টার্স বলা হয়, এরাও কিন্তু এই জিও পলিটিক্সে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে। ঠিক আছে, দেখো এই অরাষ্ট্রীয় গোষ্ঠী কারা কারা? এই অরাষ্ট্রীয় গোষ্ঠী হলো এমন সব সংস্থা অথবা প্রতিষ্ঠান বা ব্যক্তি যারা রাষ্ট্র নয় কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক পলিটিক্সে কিন্তু সক্রিয় বা অ্যাক্টিভ। ঠিক আছে, মানে অরাষ্ট্রীয় গোষ্ঠী বলতে বিভিন্ন রকমের সংস্থা বা সংগঠন, প্রতিষ্ঠান এবং ব্যক্তিদের বলে যারা কোনো রাষ্ট্র বা সরকার নয় কিন্তু তারা কিন্তু এই জিও পলিটিক্সে সক্রিয় রয়েছে। ঠিক আছে, কারা কারা দেখো, ফার্স্টে হচ্ছে বিভিন্ন যে আন্তর্জাতিক সংগঠনগুলো রয়েছে, তার মধ্যে আছে ইউএন বা জাতিসংঘ, তারপর World Bank, International Monetary Fund, এই সমস্ত আন্তর্জাতিক সংগঠনগুলো কিন্তু এই নন স্টেট অ্যাক্টরদের মধ্যে পড়ছে। ঠিক আছে, আর কি কি আছে? বেসরকারি সংস্থা, যেরকম এনজিও বলা হয় যেগুলোকে, এবার তোমাদের রয়েছে হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপর হচ্ছে গ্রিন পিস, এই সমস্ত বেসরকারি সংস্থাও কিন্তু অরাষ্ট্রীয় সংস্থার মধ্যে বা অরাষ্ট্রীয় শক্তির মধ্যে কিন্তু পড়ছে। আচ্ছা, আর কি আছে? বাণিজ্যিক যে কর্পোরেশন রয়েছে, যেরকম গুগল রয়েছে, অ্যাপেল, অ্যামাজন, এই সমস্ত বাণিজ্যিক কমার্শিয়াল কর্পোরেশনগুলোও কিন্তু অরাষ্ট্রীয় গোষ্ঠীর মধ্যে পড়ছে। এছাড়াও বিভিন্ন রকমের যে সন্ত্রাসী গোষ্ঠী, যেরকম হচ্ছে আল কায়দা আছে, আইএস আছে, এই সমস্ত সন্ত্রাসী বা টেরোরিজম যে সংগঠন রয়েছে এগুলো কিন্তু নন স্টেট অ্যাক্টরদের মধ্যে রয়েছে। এছাড়াও কিছু গোষ্ঠী আন্দোলনকারী, যেরকম পরিবেশবাদী বা বিভিন্ন মানবাধিকার কর্মীরাও কিন্তু এই অরাষ্ট্রীয় গোষ্ঠীর মধ্যে পড়ছে। ঠিক আছে, এবার দেখো এদের ভূমিকাটা কি, এরা কিভাবে এই জিওপলিটিক্সে ভূমিকা রাখে। ফার্স্ট এক নম্বর পয়েন্টটা কি বলেছে, আর্থিক প্রভাব। বহুজাতিক যে কোম্পানিগুলো আছে সেই বহুজাতিক কোম্পানিগুলো কি করছে, বিভিন্ন দেশে ইনভেস্ট করে থাকে এবং সরকারের সিদ্ধান্তে কিন্তু এরা প্রভাব ফেলতে সাহায্য করে। এইভাবে কিন্তু এরা আর্থিক প্রভাব খাটায়। আর কি আছে, সামাজিক চাপ। যেরকম বিভিন্ন রকমের যে বেসরকারি সংস্থাগুলো রয়েছে, যেরকম এনজিও বা মানবাধিকার যে সংস্থাগুলো রয়েছে, এরা কি করে, এরা আন্তর্জাতিক স্তরে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কিন্তু আওয়াজ তোলে। এর ফলেও একটা সামাজিক চাপ সৃষ্টি হচ্ছে। এছাড়া বিভিন্ন যে সন্ত্রাস এবং নিরাপত্তা যেরকম রয়েছে, সন্ত্রাসী যে গোষ্ঠী রয়েছে, যেমন আল কায়েদা একটা সন্ত্রাসী গোষ্ঠী, এরা কি করছে, এরা রাষ্ট্রের নিরাপত্তায় কিন্তু হুমকি হয়ে দাঁড়াচ্ছে। মানে একটা দেশের বা রাষ্ট্রের যে সিকিউরিটি বা নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু থ্রেট হিসেবে কাজ করছে এই সন্ত্রাসবাদীরা, সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো। যেরকম হচ্ছে N11, এটা একটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা হিস্টোরিক্যাল ইভেন্ট। এরপরে কিন্তু মার্কিন নীতিতে আমরা চেঞ্জেস দেখতে পাই। আর কি আছে, পরিবেশ এবং জলবায়ু আন্দোলন। দেখো কিছু পরিবেশবাদী গোষ্ঠী রয়েছে যারা কিন্তু এই নন স্টেট অ্যাক্টরদের মধ্যে পড়ছে। এরা কি করছে, এরা জলবায়ু পরিবর্তন রোধের ক্ষেত্রে আন্তর্জাতিক চুক্তি এবং আন্তর্জাতিক আলোচনায় কিন্তু ভূমিকা রাখছে। মানে পরিবেশ সংক্রান্ত যে সমস্ত ডিসিশন বা যে কোনো আলোচনা বা যে কোনো চুক্তিতে কিন্তু এই পরিবেশবাদী কর্মীরা বা গোষ্ঠীগুলো কিন্তু ভূমিকা রাখছে। আর কি বলেছে দেখো, গণমাধ্যম এবং তথ্য প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া এবং তথ্য প্রযুক্তি যে সংস্থাগুলো রয়েছে এরা কিন্তু রাজনৈতিক প্রভাব বিস্তার করে। যেরকম মনে করো নির্বাচনে কিন্তু তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ, এটা তথ্য প্রযুক্তির একটা ইম্পর্টেন্ট হচ্ছে মাধ্যম বলতে পারো বা গণমাধ্যম বলতে পারো, নির্বাচনে তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ করে। এইভাবেই কিন্তু আমরা দেখব যে জিওপলিটিক্সে বিভিন্ন রকমের গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়া, তথ্য প্রযুক্তিও কিন্তু ইম্পর্টেন্ট রোল প্লে করছে, ঠিক আছে। তো এইভাবে দেখো বর্তমানে পৃথিবীতে এইভাবেই অরাষ্ট্রীয় গোষ্ঠীগুলো কি করছে, আন্তর্জাতিক রাজনীতিতে কিন্তু রাষ্ট্রের সঙ্গে সঙ্গে রাষ্ট্রের সাথে সমানভাবে তাল মিলিয়ে ভূমিকা রাখছে। তাই ভূ রাজনীতি বোঝার জন্য কিন্তু রাষ্ট্র বা সরকারের পাশাপাশি এই সমস্ত নন স্টেট অ্যাক্টরদের কার্যক্রমও বোঝা জরুরি, ঠিক আছে। কারণ আগে শুধুমাত্র কিন্তু কোনো একটা দেশ বা রাষ্ট্র এবং সরকার শুধুমাত্র এই জিওপলিটিক্সে অংশগ্রহণ করতো, কিন্তু বর্তমানে বিভিন্ন অরাষ্ট্রীয় গোষ্ঠীরাও কিন্তু এখানে অংশগ্রহণ করছে। তাই এদের কার্যক্রম সম্পর্কে, এদের ভূমিকা সম্পর্কে কিন্তু জানতে হবে যদি আমরা জিওপলিটিক্স সম্পর্কে পড়তে চাই, ঠিক আছে। আচ্ছা, তো চলো এই ছিলই তোমাদের আজকের ক্লাসটা। জিও পলিটিক্সে বিভিন্ন নন স্টেট অ্যাক্টরদের যে রোলটা ছিল, খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক তোমাদের আজকে আমি পড়ালাম। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা দেখো এখানে তো দুটো নাম্বার আছে, এই নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এবং তোমাদের কোর্স ফি কিন্তু তোমাদের লাস্ট সেমেস্টারের মতোই সেম রয়েছে 1199, ঠিক আছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.